দর্শক, DHN channel 24 এর বিশেষ আয়োজনে DHN channel 24 বাংলার জনপদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। DHN channel 24 বাংলার জনপদে আজকের আয়োজনে যা থাকছে: বর্ষার পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকায় আম ও লিচু চাষির মাথায় হাত, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ। দিনাজপুরের হাকিমপুরে ইসরাইল নামে এক সফল আম ও লিচু চাষির বাগানে পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় বর্ষা মৌসুমে বাগানটি পুকুরের সঙ্গে ধসে পড়ে হুমকির মুখে। এসব বিষয়ে স্থানীয় চেয়ারম্যান ও মেম্বারকে একাধিকবার বলেও লাভ হয়নি। দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলার নয়ানগর গ্রামের মৃত আসাফ উদ্দিনের ছেলে মোহাম্মদ ইসরাইল হোসেনের আম ও লিচু বাগানের উপর দিয়ে পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় বাগানটি ধসে পড়ে পার্শ্ববর্তী মৃত লালচানের ছেলে মোহাম্মদ সুবীর হোসেনের পুকুরের সঙ্গে বিলীন হয়ে যাচ্ছে। এতে আম গাছ ও লিচু গাছগুলো উপড়ে পড়ে বাগানটি হুমকির মুখে রয়েছে।
পুকুর খোঁড়ার কারণে বিগত কিছুদিন আগে পুকুর খোঁড়ার কারণে আমার এই জমি, আমার এই বাগান ভাঙন সৃষ্টি হয়েছে। গোটা এলাকার পানি, মাঠের পানি, স্কুল
এ বিষয়ে স্থানীয় ১ নং খট্টা মাধবপাড়া ইউপি চেয়ারম্যান ও সংশ্লিষ্ট ওয়ার্ডের মেম্বারকে ইসরাইল হোসেন বারবার বলার পরও কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করছেন না বলে তিনি অবগত করেন।
বৈরী ভাব দেখাই গেছে। সুতরাং আমি আশা করব প্রশাসনের কাছে ওই বিভিন্ন।
উক্ত ফলজ বাগানকে রক্ষার্থে হাকিমপুর উপজেলা নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ কামাল হোসেন রাজ ও হাকিমপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ দুলাল হোসেনের সুদৃষ্টি কামনা করেন এবং সফলভাবে আম ও লিচু চাষে ইসরাইল হোসেন স্থানীয় এলাকাবাসীরও সহযোগিতা কামনা করেন। মাহবুব হোসেন মেজরের তথ্য ভিডিওচিত্রে দেখছিলেন বিশেষ প্রতিবেদন।
আমি ইসরায়েল চাচার বাগানে কাজ করি। এই গ্রামের সব পানি নামার কারণে, এই পুকুর খনন করার কারণে এই চাচার জমি নষ্ট হয়ে যাচ্ছে, গাছ আম বাগান নষ্ট হয়ে যাচ্ছে।
নাম মোহাম্মদ ইসরাইল হোসেন। এই 16 বিঘা জমির মধ্যে আমার এই বাগানের পরিস্থিতি, আমি একজন রিটায়ার্ড পারসন। রিটায়ার্ডের পর বর্তমানে বাসায় এখন এই বাগান দেখাশোনা করি, নিজ সংসার পরিচালিত করি। এমত অবস্থায় আমি দেখতেছি এই পাশে একটা পুকুর খোঁড়ার কারণে বিগত কিছুদিন আগে পুকুর খোঁড়ার কারণে আমার এই জমি, আমার এই বাগান ভাঙন সৃষ্টি হয়েছে। গোটা এলাকার পানি, মাঠের পানি, স্কুল মাঠের পানি, গ্রামের পানি সমস্ত কিছু আসে আমার এই বাগানটার ভাঙ্গন সৃষ্টি করে ফেলছে। স্থানীয় প্রশাসন বলতে ওই চেয়ারম্যান মেম্বারকে বলা সত্ত্বেও এরা কোনো আমলে নেয়নি, বরং তারা বৈরী ভাব দেখাই দিয়েছে। সুতরাং আমি আশা করব প্রশাসনের কাছে, ওই বিভিন্ন মহলের কাছে আবদার করতেছি আমার এটা সুরাহা করার জন্য।
শ্রমিক এখানে এসে আম পাড়তে দেখতেছি বাগানের ভিতর দিয়ে পানি যাচ্ছে, তে আম গাছের একটু ক্ষতি হচ্ছে।
খুব মানে জলাশয় হয়ে যাচ্ছে, এই জন্য মানে খুব বাগানের ক্ষতি হচ্ছে।
গোটা গ্রামের পানি, গ্রাম বাগানে।
দর্শক, এই ছিল DHN সারা বাংলায়। ধন্যবাদ সাথে থাকার জন্য।